Breaking news, breaking news, breaking news. SSC পরীক্ষার ফল প্রকাশ আগামী 10ই জুলাই, অর্থাৎ আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এই মাসের 10 তারিখে, অর্থাৎ আগামী 10ই জুলাই আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। তো তাহলে চলুন আমরা একটু বিস্তারিত জেনে নেই। চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী 10ই জুলাই প্রকাশ করা হবে। এ সম্পর্কিত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সোমবার 7ই জুলাই ঢাকা শিক্ষা বোর্ড সূত্রে এই তথ্য জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক ঢাকা শিক্ষা বোর্ডের একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেছিলেন, 10ই জুলাই এই ফলাফল প্রকাশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছিল। বলা যায় এই দিনই ফলাফল প্রকাশিত হবে। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি যে আপনাদের পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।